আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো এই যে দেখেন, আমি জাস্ট আমার ফোনে দেখেন এখন ওয়াই লিখবো, ওয়াই লেখার সাথে সাথে কিন্তু ইউটিউব ওপেন হয়ে যাবে। দেখেন ইউটিউব অ্যাপে কিন্তু আমার চলে যাওয়া লাগলো না, এই দেখেন ইউটিউব কিন্তু ওপেন হয়ে গেলো। এখন দেখেন আমি এম লিখে দেবো, এম লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ফোনে মেসেঞ্জারটি অন হয়ে যাবে। এই দেখেন মেসেঞ্জারটি কিন্তু অন হয়ে গেল। এখন আমি দেখেন জাস্ট এখানে আই লিখবো, আই লেখার সাথে সাথে কিন্তু ইমো আমার ফোনে ইমোটি কিন্তু এখান থেকে কিন্তু চলে আসবে, ওপেন হয়ে যাবে। এরকম সুন্দর সেটিংস কিন্তু আপনি করতে পারবেন আপনার ফোনে। এটি কীভাবে করবেন আজকে আমি ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না পেটে ভিডিওটি শুরু করি। সেটিংস করার জন্য আপনাদের ফোনে একটি অ্যাপ, ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করতে হবে প্লে স্টোর থেকে। এর জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে গিয়ে এখানে সার্চ বার সার্চ বারে লিখবেন এই যে G E S T U R এটি লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে এরকম একটি app চলে আসবে। অ্যাপটি আপনারা লোগোটি ভালো করে দেখে নেন, এই অ্যাপটি লোগো থেকে আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে দেবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, এখান থেকে জাস্ট ওপেন করে দেবো। ওপেন করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে জাস্ট এই যে দেখেন এখানে তিনটা দেখেন অপশন দেখতে পাচ্ছেন, এই তিনটা অপশন কিন্তু অফ। এখান থেকে জাস্ট আপনারা এই তিনটা অপশন অন করে দেবেন। অন করে দেওয়ার পর এরকম আমার মতো অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখান থেকে উপরের দিকে এই যে অপশনটি গোল টিক মার্ক দেখছেন, টিক মার্কের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটি এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে আপনারা জাস্ট এই যে নিচের দিকে যে দেখেন এখানে কিন্তু একটি প্লাস আইকন আছে, সেই প্লাস আইকনের উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা যে লেখাটি লিখে আপনি ইনস্টল করতে যাচ্ছেন সেই লেখাটি এখানে লিখে দেবেন। আমি এখান থেকে ওয়াই লিখে দিচ্ছি। ওয়াই লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম একটি app চলে আসবে, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা জাস্ট এই যে দেখেন লাঞ্চার app, এখান থেকে লাঞ্চার অ্যাপে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের ফোনে যতগুলো app আছে ততগুলো app এখানে দেখাবে। এখান থেকে জাস্ট আমি ইউটিউবটি সিলেক্ট করে দিলাম। এখানে একটি নাম লিখে দিতে পারেন, আমি যে কোনো একটি নাম লিখে দিলাম, ওয়াই লিখে সেভ করে দিলাম। এখান থেকে ওয়াই লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে ইউটিউবটা আমরা ওপেন হয়ে যাবে। এখান থেকে আমি আরও একটি app ইনস্টল আরও একটি app লিখে দেবো। এখান থেকে প্লাস এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে প্লাস এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি এম লিখবো। এম লিখে দেওয়ার পর আবার একই প্রসেসে চলে যাবে। এখান থেকে মেসেঞ্জারটি সিলেক্ট করে দেবো। ঠিক আছে, মেসেঞ্জারটি সিলেক্ট করে দেবো। এখান থেকে এম লিখে দিলাম। এম লিখে নিচের দিকে সেভ একটি বাটন আছে দেখেন, সেভে ক্লিক করে দেবো। সেভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু সেভ হয়ে গেলে আবারও প্লাস এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেবো, এখন ডাব্লিউ লিখবো। ডাব্লিউ লিখে হোয়াটসঅ্যাপটি আমি এখন নিয়ে নেবো। এখান থেকে আবারও চলে গেলাম। চলে যাওয়ার পর এখান থেকে দেখেন লোডিং নেওয়ার পরে অ্যাপটি চলে আসবে। এখান থেকে হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিলাম, তারপর ডাব্লিউ লিখে দেবো, এখানে সেভে ক্লিক করে দেবো। এখন দেখেন এটি কিন্তু অলরেডি আমি তিনটা লিখে দিলাম। তিনটা লিখে দেওয়ার পর জাস্ট এখান থেকে আমি বেঁকে আসবো।
বেঁকে আসার পর দেখেন আমার কাজ শেষ। এখন জাস্ট আমি যে দেখেন এই যে ডিসপ্লের ভিতরে কিন্তু একটি গোল টিক মার্ক আছে, গোল টিক মার্কে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর একটা ওয়াই লিখে দেবো। ওয়াই লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু ইউটিউব ওপেন হয়ে গেল। এখন দেখেন আমি এখান থেকে ডাব্লিউ লিখে দেবো, দেখি হোয়াটসঅ্যাপ ওপেন হয় কিনা। এই যে হোয়াটসঅ্যাপটি কিন্তু ওপেন হয়ে গেল। এভাবেই কিন্তু আপনারা এই সুন্দর সেটিংসটি করতে পারবেন আপনার ফোনটি দ্বারা ছোট্ট একটা অ্যাপের মাধ্যমে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।